যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। এখন সাদ্দাম ভাই তার সাথে দেখা করতে যাচ্ছি। সাদ্দাম ভাই আমাদের নিয়ে যাবে দত্তনগর পাম্পে। দত্তনগর যে খামারটি আছে এশিয়ার মধ্যে বৃহৎ খামার, ওই খামার ঘুরিয়ে দেখাবে। তারপরে দুপুরে লাঞ্চ করবো এরকম একটা প্ল্যান নিয়ে আছি। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ফাইনালি। দেখা হওয়ার পরে ভাইরে বললাম যে ভাই কী দিয়ে কী করা যায়। ভাই বলতেছে যে আপনি চলেন আগে খাওয়া দাওয়া করে নিই। আগে খাওয়া দাওয়া করতে গেলে আমাদের এদিকে ভালো কোনো রেস্টুরেন্ট নাই, সেক্ষেত্রে একটু দূরে, মোটামুটি বিশ বাইশ কিলো দূরে যে আমরা একটা জায়গায় পরিকল্পনা করলাম, সেখানে যে আমরা আজকে দুপুরের খাওয়াটা করব। সেই ক্ষেত্রে চলে আসলাম বিসমিল্লাহ হোটেলে। বিসমিল্লাহ হোটেলে এসে খাওয়া দাওয়া করার প্রিপারেশন নিলাম, অর্ডার দিলাম। মোটামুটি খাওয়া দাওয়ার মান খুব বেশি ভালো বা খারাপও বলা যাবে না, কিছুটা চলার মতো। আমরা গরুর মাংস, একটা সবজি নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, মাছ ভুনা, এগুলো নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সাথে কিন্তু সাদ্দাম ভাই, আমি এবং হাসান ছিলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন, এবং আমার পেজকে অবশ্যই ফলো করুন অথবা সাবস্ক্রিপশন করে দিন। আপনাদের জন্য ভিডিও বানাই, এটা আপনাদের কাছে একটা চাওয়া এবং পাওয়া। আপনাদের আন্তরিকতাই আমার কাম্য। আপনারা এই যে ভিডিওটি আমি তৈরি করছি আপনাদের জন্য, কতটুকু কষ্ট হচ্ছে আপনাদের কোনো ধারণা নাই। অনেক দূর থেকে দূরে যে ভিডিও তৈরি করছি। যাক, এই যে আপনারা যে কলার কান্দিগুলো দেখছেন, এটা কিন্তু এখানে কিন্তু ব্যাপক কলার হাট। মোটামুটি ঝিনাইদহ, যশোর জেলার আশপাশ দিয়ে কলার হাট সবচেয়ে বেশি। হাসান এবং সাদ্দাম ভাই তৃষ্ণার্ত, তারা একটু শরবত খেতে চাচ্ছে। খাওয়ার পরে দত্তনগর ফার্ম দেখার পরে আমরা আবার পুনরায় বেরোলাম গন্তব্যস্থলে আরেক জায়গায়। শুধু ঘুরতেছি আমরা ফ্রি টাইমে। দীর্ঘ পাঁচ বছর পরে দেখা হলো তার সাথে, ম্যাচ লাইফে তার সাথে।